হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি সেজে গুজে আপনাদের সাথে আমি শেয়ার করব যে কিভাবে আমি নিজে নিজে সাজি। তো যাক, আগে প্রথমে আমার কটা চুল, এই চুলগুলোকে আমি একটু স্ট্রেচ করে নিলাম। আমার চুল তো এমনি স্ট্রেচ করা, সিল্কি চুল, তো মাথার ভিতরে একদমই কম চুল। চুল পড়তে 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 দেখেন না চান্দি বেড়ে গেছে। তো যাক, এই চুলগুলাকে আমি একটু স্ট্রেচ করে একটু সমান করে নিতেছি, আঁকা বাঁকা যেটা আছে এটা সমান হয়ে যাবে। তো সমান করার পরে আমি কি কি দিয়ে সাজবো, আমি কিভাবে সাজবো সেটাই আপনারা দেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আমার সাথে থাকবেন আর অপেক্ষা করবেন, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো দেখেন ফাইনালি আমার মেয়ে নিজেরটা নিজে সেজে গুজে নিতেছে। তাই জান আমরা কি কি প্রোডাক্ট দিয়ে সাজি, এই প্রোডাক্টগুলো এখানেই আছে। তো যাক, এই প্রোডাক্ট দিয়ে আমরা নিজেরা নিজেরা সাজি। তা আমি তো যাক যতটুকু সাজতে পারি, আর মোটামুটি সাজতে পারি না বলতে ভুল, কারণ আমি অনেকেই সাজতে পারি, কারণ আমি একজন বিউটি পার্লারের মালিক ছিলাম, আমি একজন বিউটিশিয়ান, ঠিক আছে। তো আমার মেয়েও মাশাআল্লাহ ও নিজে নিজে অনেক সাজতে পারে। তো ফাইনালি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে মা মেয়ে কিভাবে সাজা, আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো যাক, আমি হাত দিয়ে প্রথমে প্রাইমার দিয়ে স্কিনটা পরিষ্কার করে নিয়েছিলাম। তো প্রাইমার দিয়ে পরিষ্কার করার পরে আমি হাত দিয়া কনসিলারটা বসাইছিলাম। তো আমার তেলাক্ত স্কিন আর অনেক ঘাম, তো আমার মানে কনসিলারটা বসানোর সময় আমার অনেক ঘামতাছিল, তো সহজে বসাইতে পারতেছিলাম না। আর আমি তো শুরু থেকে একটা কথা বলছিলাম যে আমাদের বাসায় এসি নাই, তো এসি না থাকার কারণে ফ্যানের যে বাতাস মনে হয় আমার শরীরে লাগে না, কারণ আমার প্রেশার লো আর প্রচুর ঘামে, অনেক ঘামে। তো যাক, আমার মেয়েও আমার দেখা দেখি হাত দিয়ে প্রথম মানে কনসিলারটা মাখা শুরু করছিল, পরে ওই পাফ নিয়ে নিচ্ছে। তো পাফ দিয়ে ওই মেকআপটা বসাইতেছে, তো আমি হাত দিয়ে বসাইতেছি। ভাবলাম যে আজকে একটু আমি হাত দিয়ে বসাই দেখি কেমন হয়। পরে আমি ফাইনাল ফিনিশিংটা যখন দিব তখন আপনাদের সাথে আমি অবশ্যই একটু শেয়ার করব যে কিভাবে আমি কি করলাম। তো আর একটা দুঃখের বিষয় কি জানেন, ফাইনাল এটা করার আগে যে আমার মেয়ের সাজের সাজ শেষ, মাশাআল্লাহ, ওটা ওই নিজে সেজে গেছে, তাই সেজে গুজে আপনাদের সাথে শেয়ার করলো। আর আমার একটা দুঃখের বিষয়, আমি পুরোটা দেখাতে পারলাম না, আমার মোবাইলটা হাতের থেকে পড়ে গেছিল, এই জন্য মেকআপটা দেখাতে পারলাম না। তো যাক, দেরি হয়ে গেছিল, তার জন্য কোনো রকম সিম্পলে সেজে গুজে বেরিয়ে গেলাম। তো যাক, অনেক মোটা মনে হইতেছে আমার ভিডিওতে, না আমাকে অনেক মোটা দেখা যায়, আসলে আমি এত মোটা না। এই যে ফাইনালি আমার লুক দেখেন, কোনো রকম সিম্পলে সাজলাম। আর অনেক গরম, তো গরমের ভিতরে তো গর্জেস সাজান যায় না, তো মেকআপটা কোনো রকম একটু দিয়ে মা মেয়ে নিজেরটা নিজে সেজে গুজে চলে গেলাম। তো আজকে কোথায় যেতেছি সেটা আপনারা দেখেন। তো আজকে আমরা একটা বিয়ে দাওয়াতে ছিলাম, তো বিয়ে দাওয়াতের মধ্যে গিয়ে যাক আমরা খাবারের জন্য এখানে অপেক্ষা করতেছিলাম। তো যাক, আমরা এই মানে সবার পরে মনে হয় গেছি, মানে সব খাবারের সবসময় খাওয়ানোর পিছনে থাকি আমরা, খাবারের আগে কখনো থাকি না। তো যাক, আমরা আসলাম, তো আসার পরে একটু অপেক্ষা করার পরে আমাদের সামনে খাবার এক এক করে আসতেছে। তো ভেজিটেবল এসে পড়লো, সালাদ এসে পড়লো, তো একটু পরে রাইস ফ্রাই, ওই যে বোরহানি, সবকিছু এসে পড়লো। তো আমরা যাক একটু একটু করে সবকিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তা কার কেমন লাগলো, ভালো লাগলো আমাদের ভিডিওটা শেয়ার করবেন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।